আসসালামু আলাইকুম, ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। খুব সম্ভবত পাক্কা দশ দিন পর আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। গত সপ্তাহে আমার জোহান বাবা ভীষণ অসুস্থ ছিল, তাকে নিয়ে বেশ ব্যস্ত ছিলাম। তো সেই সময়ের কিছু ভিডিও এবং হচ্ছে এর আগেরও কিছু ভিডিও ক্লিপ রয়ে গিয়েছিল, সেগুলো জোড়াতালি দিয়ে হচ্ছে আজকের ভিডিওটা মেক করেছি। আশা করছি একটা লাইক দিয়ে আমার সাথেই শেষ পর্যন্ত আছেন। আমার গত একটা ভিডিওতে হাবিবাস কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলের হাবিবা আপু আমার এই ছোট্ট আর্টিফিশিয়াল যে ফ্লাওয়ারটা এটা দেখার জন্য চেয়েছিলেন আর কি। উনি বলেছিলেন আপু একটু বড় করে বা ডিটেলস একটু দেখিয়ে দিবেন। এই যে আপু আপনার জন্য দেখিয়ে দিলাম, এটা হচ্ছে মিনি একটা ফ্লাওয়ার। সো এটা আসলে খুবই ছোট, বাট ভিডিওতে ইউজ করলে আমার কাছে খুব ভালো লাগে এটার কালার কম্বিনেশনটার জন্য। তো নিশ্চয়ই আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছেন। হাবিবা আপু আমার প্রত্যেকটা ভিডিওতে খুবই সুন্দর সুন্দর কমেন্ট করেন, সেজন্য হাবিবা আপুকে অনেক বেশি ধন্যবাদ। সকালবেলা নাস্তা করার পরে প্রায় দশটা এগারোটার সময় আমি একটা সুন্দর সময় পাই আর কি নিজের জন্য। ওই সময়টায় আমার জোহান বাবাটা প্রায় সময় ঘুমিয়ে পড়ে, যেহেতু সে সকাল সকাল উঠে যায়, যার কারণে এগারোটা বা সাড়ে দশটার সময় তার একটা ঘুমানোর সময় আসে। তো ওই সময়ে তাকে ঘুম পাড়িয়ে আমি আমার কাছে মনে হলো আজকে একটু কফি খাই। আমি কিন্তু খুব একটা বেশি কফি লাভার না, কিন্তু যখন আমার ক্রেভিংস ওঠে তখন ওই যে দুধ চা তো আমি খুব পছন্দ করি, দুধ চায়ের মধ্যে অল্প করে কফি দিলে খুব ভালো লাগে, তো সেভাবেই খেতাম। কিন্তু আজকে মনে হলো একটু ডিরেক্টলি ভালো করে কফি বানিয়ে তারপরে হচ্ছে ব্যালকনিতে একা একা বসে একটা সুন্দর মি টাইম স্পেন্ড করি। তো সেজন্যই কফি বানিয়ে চলে আসলাম ব্যালকনিতে। তারপর নিজের জন্য একটা সময় বের করে এই সময়টা সম্পূর্ণটাই নিজের একটা মি টাইম আমি স্পেন্ড করছি আর আপনাদের সাথে শেয়ার করছি।
আমরা যারা চা বা কফি লাভার আছি, আমরা যখন চা খাই বা কফি খাই খুব আয়োজন করে খাওয়ার চেষ্টা করি। আবার হচ্ছে যখন সেটা খাই আয়োজন করে তখন হচ্ছে একটু ফটোগ্রাফি না করলে কি হয় বলেন তো। সেজন্য এই যে ব্যালকনিতে যেহেতু এসেছি, সারা বাসার মধ্যে চা বা কফির মগ হাতে নিয়ে ব্যালকনিটাই হচ্ছে বেস্ট একটা জায়গা ফটোগ্রাফি করার জন্য। আমিও ওই সুযোগটা আসলে মিস করতে চাইনি, সেজন্য কিছু ফটোগ্রাফি করে নিয়েছি। তারপরে হচ্ছে অনেক রোদ ছিল, বাসায় চলে এসেছি, মানে আসার পরে তারপরে হচ্ছে দেখলাম পিউরিটে ফিল্টারের মধ্যে হচ্ছে পানি কমে গিয়েছে বা হয়তো বা ছিল না। পরে হচ্ছে পানি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে দেখলাম উপরে অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে। পিউরিটের উপরে ঢাকনাটা যেহেতু কালো, সেজন্য সেখানে সকাল আর বিকাল যখন পানি দেই তখনই দেখতে পাই অনেক বেশি ময়লা জমে যায়, যেটা অনেক বেশি দেখা যায়। তো একটু পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে দুপুরবেলা রান্না করতে এসেছি। তো এখানে আমি কিছু রূপচাঁদা মাছ নিয়ে নিয়েছি। এই যে তেল গরম হওয়ার সাথে সাথে অল্প করে ময়দা ছিটিয়ে দেওয়া, এটা কিন্তু আমি মালিহা আপুর কাছ থেকে শিখেছি যে এটা করলে আসলে মাছ যখন ফ্রাই করা হয় তখন নিচে তলানিতে আর কি লেগে যায় না। যদিও আমি আগে থেকে জানতাম একটু লবণ ছিটকা দিলে তো সেই তেলের মধ্যে হচ্ছে বা সেই পাতিলের নিচে মাছটা লেগে যাবে না। ময়দাটা আরও বেশি কার্যকর মনে হয়েছে, আপুর কাছ থেকে শিখেছি। রূপচাঁদা মাছ কিন্তু আসলে আস্ত দেখা গেলে তারপর সুন্দর একটু বেশি লাগে, বাট এটা অনেক বড় একটা রূপচাঁদা মাছ ছিল, প্রায় দুই কেজি। তো সেটাকে তো অবশ্যই কেটে আনতে হবে, সেজন্যই কেটে হচ্ছে পিস পিস করে নিয়ে এসেছিল, যার কারণে মাছ দেখে আসলে বোঝার উপায় নেই এটা যে রূপচাঁদা মাছ। তো আমরা যেহেতু মানুষ মাত্র দুইজন, এতগুলা পিস একসাথে রান্না করলে মানে পাঁচ ছয় পিস একসাথে রান্না করলে অনেকটা বাসি হয়ে দুই তিন বেলা খাওয়া লাগে, যার কারণে আমি এখানে দুইটা জাস্ট হচ্ছে ফ্রাই করে নিয়েছি আলাদা করে, মানে ভালো করে। আর বাকি যে চার পিস রয়ে গিয়েছে ওগুলো আমি একটু ভুনা টাইপের করব। তো মনে হলো যে ছয় পিস যেহেতু মাছ, তো দুইজনের জন্য দুই টাইপের আইটেম বানাই। তো দুইটা আমি জাস্ট ফ্রাই করেছি এই যে, আর হচ্ছে বাকিগুলো আমি এখন একটু টমেটো দিয়ে ভুনা টাইপের করে করব। এখানে আমি বড় একটা পেঁয়াজের অর্ধেকটা পেঁয়াজ, তারপর হচ্ছে দুইটা রসুনের কোয়া আর হচ্ছে অর্ধেকটা টমেটো নিয়ে একেবারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। সাথে মনে হয় তিন চারটা কাঁচামরিচ সহ ব্লেন্ড করেছি, সেটা একটা মশলা বানিয়েছি। তো সবগুলো মশলা আসলে ব্লেন্ড করা হলে একেবারে বেশি গাঢ় টাইপের ঝোল হয়ে যায়, যেটা ভালো লাগে না, সেজন্য অর্ধেকটা পেঁয়াজ আমি হচ্ছে কুচি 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 করেও দিয়েছি আর কি, যাতে করে অতিরিক্ত গাঢ় ভাবটা না থাকে। তো এই যে আমি হচ্ছে এখন হলুদ মরিচ তো আগে থেকে দিয়েছি, তারপরে একটু কালারের জন্য লাল মরিচ দিচ্ছিলাম, আর সাথে হচ্ছে একটু ধনিয়ার গুঁড়া, এগুলা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমি তো জানি না এখন পর্যন্ত আপনারা কে বা কারা আমাকে দেখছেন, যে বা যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, যদি আমার আজকের ভিডিও আপনাকে একটু হলেও ভালো লাগাতে পেরেছে মনে হয়, তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমাকে প্রথম দেখছেন, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনার কাছে ভালো লাগে, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার উপযুক্ত মনে হয় আপনার কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এইখানে আমি মশলার সাথে মাছটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে যেন মাছটা একটু ভালো করে সিদ্ধ হয় ভেতরে সহ, সেজন্য একটু পানি দিয়েছি এবং ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে মাছটা প্রায় হয়ে এসেছে, প্রায় এইটি পারসেন্ট হয়ে গিয়েছে। আমি কিছু টমেটো কুচি এখানে দিয়েছি, চাইলে টমেটো কুচিটা আগেই দিতে পারতাম, বাট আমার কাছে মনে হয়েছে টমেটোটা একেবারে ভেঙে যাবে, তো সেজন্য যেন একটু গোটা গোটা টাইপের থাকে, সে টমেটোটাই আসলে মেখে খেতে আমার কাছে বেশি ভালো লাগে। বেসিক্যালি এই recipe টা আমি হচ্ছে কক্সবাজার মারমেড ক্যাফেতে খেয়েছিলাম। সেখানে যদিও রূপচাঁদা মাছটা হচ্ছে আস্ত ছিল এবং হচ্ছে সাথে একেবারে বলতে গেলে recipe টা এরকম, এখন যেমন আমার আউটপুটটা দেখতে পাচ্ছেন ঠিক সেম টাইপের recipe টাই ওখানে খেয়েছিলাম। তখনই মনে হয়েছে এভাবে করে বাসায় রান্না করব, কিন্তু আজ তো রূপচাঁদা তো আসলে বাসায় আনেনি, কেটে নিয়ে আসছে, যার কারণে দেখতে হয়তো সেম ওইটার মতো লাগছে না, সুন্দর লাগছে না, বাট খেতে কিন্তু মাশাআল্লাহ ভালোই হয়েছে। আমি জানি আমার রাঁধুনি আপুরা, সংসারী যারা আপুরা আছেন, তারা অনেক ভালো রান্নাবান্না করেন বা অনেক ভালো রান্নাবান্না পারেন, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি যেভাবে করে আজকে রান্নাটা করছি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। দুপুরে লাঞ্চে এই যে রূপচাঁদা মাছের দু রকম আইটেম রেখেছি, সাথে গতকাল রাতের একটু গরুর মাংস ছিল আর হচ্ছে ডাল রান্না করেছি, এগুলা দিয়ে আমাদের লাঞ্চটা আর কি সেরে নিয়েছি। বেশ কিছুদিন ইউটিউবে কোনো ভিডিও দেওয়া হয়নি, আমি আসলে খুব ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটিয়েছি। আমার বাচ্চাটা তো ভীষণ অসুস্থ ছিল, তারপরেও অনেক আপুদের ভিডিও আমি মাঝে মাঝে দেখেছি আমার মনটা ভালো করার জন্য। আবার বেশিরভাগ আপুদের ভিডিও আমি আসলে সময় মতো দেখতে পারিনি। তারপরেও জীবন আসলে চলছে, জীবন ছুটে চলছে জীবনের নিয়মে।
কেউ আসলে আমার জন্য বসে নেই, আমিও কারোর জন্য বসে নেই। এভাবেই চলছে এবং এভাবেই হয়তো চলবে। আমি যদি ইউটিউবে না আসি হয়তো আপনারা অনেকেই আমাকে ভুলে যাবেন। আবার হচ্ছে অনেকেই আছেন আমি ইউটিউব থেকেই পেয়েছি, আমার অনেক অনেক খোঁজ খবর নিয়েছেন, আমার বাচ্চার খোঁজ খবর নিয়েছেন, তাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ। এখনও অনেক ব্যস্ততার মধ্যে আছি, সামনে অনেক ব্যস্ততা থাকবে, তারপরেও চেষ্টা করব ইউটিউবে আবারও রেগুলার হওয়ার। আশা করছি ইনশাল্লাহ সবাই আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।